নমস্কার, Amit Style vlog পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত। সত্যি কথা বলতে কি, আমি একটা জীবনে বড় আশা ছিল, সেই আশাটা পূরণ হওয়ার মুখে কিছুটা আলোর ছায়া দেখেছি। তা আলোটা হচ্ছে, আমি একটা এনজিও খুলতে চেয়েছিলাম। এনজিওটার নাম হচ্ছে অমিত ফাউন্ডেশন। সেই এনজিওটা কিছুটা আলো দেখতে পেয়েছি। আমি যেটা করেছি সেটা হচ্ছে হুগলি জেলার এক দাদার কাছ থেকে, সেই দাদা আমাকে আশার আলোটা দেখিয়েছে। সেই দাদা কালকে রাত্রে আমাকে ফোন করেছিল, বললো যে ভাই তোমার দুটো কাগজ এসছে, এই কাগজ দুটো তুমি নিয়ে যাও, হয়তো আমার ফাউন্ডেশনের কোনো লাইসেন্সের কাগজ হয়তো এসছে, আমি অতটা জানি না। তা বলেছে যে দুটো কাগজ আছে, তুমি নিয়ে যাও। আর একটা কথা বলেছে যে আরও কিছু জিনিস এসছে, সেটা যদি তুমি দিতে ইচ্ছুক তোমার অমিত ফাউন্ডেশনের মাধ্যমেই তুমি পাবে। সেটা হচ্ছে যারা বিকলাঙ্গ তাদের জন্য হুইল চেয়ার, সেটা হচ্ছে ব্যাটারিতে চলবে, ষাট থেকে সত্তর কিলোমিটার যাবে। সেটার দাম হচ্ছে প্রায় সত্তর আশি হাজার টাকা। যারা আমার এই ভিডিওটা দেখছেন, যদি এই হুইল চেয়ার নেওয়ার ইচ্ছুক হয়ে থাকেন, তাহলে আপনারা যারা নেবেন তারা কিন্তু এক একজন সাড়ে তিন হাজার টাকা করে লাগবে। এই কারণে সাড়ে তিন হাজার টাকাটা লাগছে আপনি ইন্টারন্যাশনাল হোপ এনজিও, তাতে সদস্য হওয়ার জন্যে তারা নিচ্ছে সাড়ে তিন হাজার টাকা। আর বাকি আপনাকে কিছু লাগবে না, সবই বেয়ার করবে অমিত ফাউন্ডেশন থেকে। তা এই খুশির খবরটা পাওয়ার পরে কালকে আমি আপনাদের সামনে চলে এলাম যে না, এই খবরটা আপনাদের সবার কাছে দেওয়া আমার কর্তব্য। কারণ আমি এই জগতে তো আসিনি আগে, আমি যখন এখানে চলে এসেছি আপনাদের মাধ্যমে, আপনারা আমাকে ভালোবেসেছেন, তাই হয়তো কিছুটা সফলতা পেয়েছি। আশা করি আরও আপনারা আমাকে সফলতা দেবেন। আর আপনারা তো জানেন যে আমি একটা চ্যানেল খুলেছিলাম, সেটা হচ্ছে হেল্পিং চ্যানেল। তো হেল্পিং চ্যানেলটা আমায় আর করতে পারছি না, কারণ আপনারা তো জানেন যে আমার পরিস্থিতি কী। সব কিছু ভেঙে আর বলবো না, বারবার বলাটা ঠিক হবে না। আমার পরিস্থিতি অনুযায়ী আমি কিন্তু হেল্পিং চ্যানেলটা আমি বন্ধ করে দিয়েছি। হ্যাঁ, বন্ধ করিনি, এখনও চালু আছে, কিন্তু আমি ভিডিও ছাড়তে পারছি না, সেই জন্যে তা চেষ্টায় আছি যে হেল্পিং চ্যানেলটা যখন গরিব মানুষকে আমি হেল্প করতে পারছি না, তাহলে একটা এনজিও খুললে হয়তো গরিব বা মা বাবা, গরিব অনাথ ছেলে, তাদেরকে হয়তো সহযোগিতা আমি করতে পারবো। সেটা হচ্ছে আমি একটা বৃদ্ধাশ্রম, একটা অনাথ আশ্রম আর অ্যাম্বুলেন্স ফ্রি, যারা অসহায় গরিব মানুষ, যাদের কাছে অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়ার মতন পয়সা নেই হসপিটালে, তাদেরকে ফ্রি সার্ভিস দেব। আমি এখান থেকে হসপিটালে পৌঁছাবো, আনার সময় এনে তার বাড়িতে দিয়ে আসবো, সেরকম পরিকল্পনা নিয়েছি। তারা দিচ্ছে, কিন্তু আমার মাধ্যমে হয়ে যাবে, এই আমার অমিত ফাউন্ডেশনের মাধ্যম দিয়ে হয়ে যাবে। তা আপনারা যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। কালকে যখন ফোনটা আসে, পিয়ার মা ছিল তখন, পিয়ার মাও
নমস্কার। খুশির খবর যখন পেয়েছি তা আমিও খুশি থাকতে চাই, আর সবাইকে নিয়ে যেন খুশি থাকতে পারি, সবার অসহায় মানুষদের পাশে যেন থাকতে পারি, তাদের যেন দেখতে পারি। আর কি বলবো, এর থেকে খুশি আর কি আছে
এখন এখন আপনাদের আশীর্বাদ,
যদি হয়।
আপনারা একটু আশীর্বাদ করবেন যেন আমার এইটা পরিপূর্ণভাবে করতে পারি। আর মুসলিম ভাইদেরকেও বলি, আপনারা একটু আল্লাহর কাছে দোয়া করবেন আমার এটা যেন পরিপূর্ণভাবে হয়ে যায়, আর আমি যেন এটা ভালোভাবেই সবার সঙ্গে মিলেমিশে করতে পারি। তাই এটা তো একজনে হয় না, এটা করতে গেলে পাঁচজন নইলে সাতজন নইলে নয়জন নইলে এগারো জন লোক লাগে। তা আমি সাতজন নিয়ে করেছি, যেমনি আমরা দুজন আছি, আরও আছে, এটার কথাটা আবার পরে বলবো কে কে আছে, আজকে আর বলবো না। এই খুশির খবরটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যদি ভালো লাগে আর লাইক শেয়ার করবেন, আর সবার কাছে শেয়ার করে জানিয়ে দিন যে আমি এই একটা জিনিস করতে চলেছি, তাতে যদি সবার ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা এখানেই শেষ করব, কারণ এই ভিডিও আমি বেশি বড় করতে চাই না। দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। এরপরে যখন আবার কলকাতা যাব কোনো কাগজপত্র আনতে, কিছু আনতে, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তো এখন খুশির খবর পেয়ে খুব আনন্দ, তাই আপনাদের সবাইকে শতকোটি প্রণাম জানাই। বড় যারা আছেন তাদের প্রণাম, ছোট যারা আছেন তাদেরকে প্রীতি ও ভালোবাসা রইল। নমস্কার।
নমস্কার।